চলে আসলাম আবারও একটি লং ভিডিও নিয়ে। কেমন আছেন প্রিয় কলিজার ভাই বোনেরা? তো এই তো দেখেন, দুপুরের খাবার থেকে শুরু করছি আজকে আমি। এই দেখেন কত বড় একটা মাছের মাথা নিয়ে বসেছি। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি এই মাথাটা নিয়ে খেতে বসছি। তো এই তেলাপিয়া মাছটা কাটা থেকে ধোয়া, রান্না, খাওয়ার সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আমি জানি আপনারা সবাই পারেন, যে আপু আর ভাইয়ারা ব্যাচেলার, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমরা গৃহিণীরা রেগুলার রান্নাবান্না সবাই পারি, কিন্তু যাদের নতুন বিয়ে হয়েছে কিংবা যেই ভাইয়ারা ব্যাচেলার নিজেরা রান্না করে খায়, হয়তো বা তারা অনেকেই জানে না যে একটা মাছ বা বেগুন দিয়ে বা তরকারি দিয়ে কী করে রান্না করে খেতে হয়। তো চলুন, এই তো আমরা মাছটাকে কিনে আনলাম। তো এইখানে কিন্তু 3 কেজি মাছ, তিনটা তেলাপিয়া 3 কেজি 200 গ্রাম হবে। তো এই তো আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট পিস করেছি। আপনাদের যদি মনে হয় যে আর একটু বড় করবেন তো করতে পারেন। তো মাছটাকে আমরা হলুদ মরিচ মাখিয়ে তেল গরম করে ভেজে নিচ্ছি। অবশ্যই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, একটু সামান্য পরিমাণে তেল দিয়ে মাছটা মাখাবেন। তো এই তো আমরা তেল গরম করলাম, কড়াইয়ের ভিতরে কালো জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা সব একত্রে আমরা একটু ভেজে নেব। তো এই তো আমরা এখানে কিন্তু মশলা, আমরা একে একে সব ধরনের মশলা নিয়ে নিব। হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে আমরা পানিতে ভিজিয়ে নেব। এই তো মশলাটা পুড়ে যাচ্ছে, তাই একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা সেই মশলাগুলি ঢেলে দিলাম। ভালো করে মশলাটাকে আমরা এখন কষিয়ে নেব। আপনারা তেল একটু বেশি খেলে দিতে পারেন, আমি তেল কম খাই, যাই আমি তেলটা একটু কম দিয়েছি, কেউ আবার কোনো খারাপ মন্তব্য করবেন না। মশলাটাকে ভালো করে কষিয়ে আমরা বেগুন দিয়ে দেব। তো বেগুনটাকে আমরা একটু নাড়াচাড়া দিয়ে একটু সামান্য কষিয়ে তারপর আমরা এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভাইরে ভাই, বেগুন কিন্তু পানি যত দিবেন ততই উপরে উঠবে, ভেসে যাবে, ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নেই। এক সময় বেগুন ঠিকই সিদ্ধ হয়ে যাবে। এই তো আমাদের বেগুনটাও কষানো প্রায় শেষ। তো আমরা এখন এটাতে পানি দিয়ে দেব। আপনারা যদি ভুনা ভুনা খেতে চান পানি সামান্য কম দিবেন। আমি একটু ঝোল রাখবো, বেগুনের ঝোলটা কিন্তু আমার খুব ঘরে ভালো চলে। তো আমি এতে পানি দিয়ে দিলাম। এটা ফুটে আসলে আমরা মাছটা দিয়ে দেবো। এই তো মাছটা দিয়ে দিলাম, আমরা একত্রে ঢেকে দেবো আস্তে আস্তে। এই তো আমাদের রান্না পরে শেষ। এই তো এখন ধনিয়া পাতা দিয়ে আমরা নামিয়ে পরিবেশন করব। কেমন হলো বন্ধুরা আমার রান্নাটা বলবেন। আমি জানি সবাই পারেন, কেউ খারাপ মন্তব্য করবেন না প্লিজ, শুধুমাত্র যারা না জানে তাদের জন্য। চলেন খেতে বসি। এই তো বোম্বাই মরিচ একটা নিয়ে নিছি, দুম্মা মারা, মানে অনেক ঝাল হবে মনে হচ্ছে বোম্বাই মরিচটা দেখে। তো যাই হোক, এই তো আমরা একে একে করে মাছের মাথাটা নিয়ে নিলাম, বেগুন নিয়ে নিলাম, ঝোল নিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। টাটা।